চাল ঝাড়তেছে, আমাকে লেগা ভাত রানবো আর গোস রানবো। ওই যে বেটার হাতে জালি দেখা যায়, বাইরা তো জালি পলিথিনে করে লালে চালের উপরে বইয়া রয়েছে।
যাবাই তো
হ্যাঁ, এটা কি এটা এটা কি এক পাখি? মনে হয় কোকিল পাখি না, এই কি পাখি কয়, ডাউকের বাচ্চা। ডাউকের বাচ্চা খায় না, খুদ খাইবো কিন্তু ওরা। দেখ কত সুন্দর, এদিকে দেখা, হ্যাঁ খুদ খায় ওরা।
খুদ নিস।
ডাউকের বাচ্চা। না ওরা তুই আবার এত দূর থেকে তো ভাবি জান লইয়া আওয়া যায় না,
বিচি কলা।
হুম, তাইলে আর বেডি মানুষ না,
কি জিনিস আনবেন আবার কোন। আর এই হ্যাঁ বিচি কলা আপনার
হ্যাঁ,
আমটাম আহ আমটাম না কিছুই নাই
গাছে ওই দেশে কিছু থাকে এমনি।
না।
বিচি অনেক মোটা,
এবার ইয়ে হয়েছে না, তুফান হয়েছে না, মিষ্টি আছে গাছে কলা যে আমার শাশুড়ি সাইড কলা দিয়ে দিছে আমার কাছে সাইড।
ওমা মিষ্টি কি অনেক মিষ্টি যেমন না।
অনেক মিষ্টি।
হুম, চারটা লই এলেন কে? গাছে কলা মলা বেশি করে ব্যাগ বেড়ে লই এলেন কথা দিয়ে এটি খাওয়ান যায়।
এক একটা ছড়ি পারছে মানুষ হয়েছে, মানুষ হয়েছে চুরি
আচ্ছা ওই বাট করন লাগে,
আমার জালে রাখ সাইডে পাঁচটা করে।
ওই বাটে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, খাবার তো পোলা বানাতে খা।
তুমি একটু খাও না তো, তুমি একটু খাও। আপু ভাইয়ারা, পিয়াল বলতেছে দাদি আমি কাঠ হার্ডবোর্ড দিয়ে বানাইলাম বাক্সটা, একটু দেখাও, আমি গেম খেলি। অনেক কষ্ট করে বানাইয়া বলতেছে আর কি, সেটা একটু দেখাইলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এখন পিয়াল একটু কালকার খিচুড়ি ছিল সেটা একটু খাওয়ান দিব, ওরা খাওয়াই আমি আবার ডিম সিদ্ধ দিয়ে আসছি। তো ডিমের আজকা ভর্তা বানাবো, খাওয়া দাওয়া করে ভাবির সাথে একটু দেখা করতে যাব। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। ডিমের ভর্তা প্লেটেই বানাবো, বানাইয়া ভাত খেয়ে আলাল ভাইয়ের বউর কাছে যাবো একটু। হ্যাঁ আবার আসছে ঈদ কইরা,
হুম।
আইসে ফোন দিছে ভাবি আসেন, যাই একটু দেখা কইরা আসি। আর এই যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম দিয়া প্লেটেই ভর্তা বানাইলাম, খিদা লাগছে। ডিমের ভর্তা দিয়ে ভাত খাইয়া আলাল ভাইয়ের বউ আইসে ফোন দিছে ভাবি আসেন একটু দেখবো আমারে।
ডিমের ভর্তা প্লেটেই বানাইলাম, এইভাবেই ভাত খাবো।